ওকে, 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 আল্লাহ তুমি।
আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম আধুনিক ব্রয়লার মুরগির এক খামারে। এটাকে বলা হয় কলোনি খামার। যে জায়গাটিতে অবস্থান করছি হবিগঞ্জ জেলা, মাধবপুর উপজেলা, ৯ নং নোয়াপাড়া ইউনিয়ন, রতনপুর গ্রামে। একজন উদ্যোক্তা দীর্ঘদিন ধরে উনি ব্রয়লার মুরগির ব্যবসা করে যাচ্ছেন। এর আগে উনি মাটিতে সেই ব্রয়লার মুরগের ব্যবসা করতেন। ইদানিং কালে ডিজিটাল যুগে ডিজিটাল পদ্ধতিতে উনি ব্রয়লার মুরগের কলোনি খামার করেছেন। তাই দেখতে চলে আসলাম সেই রতনপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক বন্ধুরা ও খামারি ভাই বোনেরা, অত্যন্ত সুন্দর ডিজিটাল পরিবেশে সেই কলোনি খামারটি উনি করেছেন। আমার কাছে দেখে অত্যন্ত ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তাই বিষয়টি তুলে ধরার জন্য আজ সরাসরি ভিডিওতে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্রয়লার মুরগের বয়স আজ ১৯ দিন, ওজন আসছে প্রায় ৯০০ গ্রামের মতো। আলহামদুলিল্লাহ, ভালো ওজন আসছে। উনি ওই প্রথম সেই কলোনি খামার তৈরি করে এই প্রথম উনি বাচ্চা উঠিয়েছেন। আজ ১৯ দিন চলিতেছে, ৯০০ গ্রাম ওজন আসছে সেই ব্রয়লার মুরগে। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, সবচেয়ে ভালো যে দিকটি আমি দেখতে পারলাম যে মুরগগুলো অত্যন্ত চমৎকার এবং পাই পরিষ্কার রয়েছে, কোনো ময়লা নাই বললেই চলে মুরগের শরীরে। কারণ ওই ধরনের কলোনি খামার করলে এটাই উপকার আমার জানা মতে, মেডিসিন খরচ কম লাগতেছে, কুড়া খরচ লাগতেছে না, প্লাস আরও ময়লা বিক্রি করা যাচ্ছে। এতে করে ১,০০০ মুরগে প্লাস মাইনাস হিসাব করে দেখা যাচ্ছে প্রায় ১৮ থেকে ২০ হাজার টাকা সাশ্রয় হচ্ছে। সেই মাটিতে ব্রয়লার মুরগ না ফেলে সেই কলোনি খামার মাসাং করে সেই মুরগগুলো লালন পালন করলে আপনার ২০,০০০ টাকা সাশ্রয় হচ্ছে। আর সুপ্রিয় দর্শক, কি বলবো, অত্যন্ত সুন্দর সেই কলোনি খামারটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি সেই কলোনি খামার করতে চান তাহলে তার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর সেই ১৩00-১৪০০ মুরগের সেই খামারটি করতে ওনার প্রায় ৩ লক্ষ টাকা খরচ হয়েছে। সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে প্রস্তুত করা হয়েছে। এটা মূলত দুইতলা, তিনতলা, চারতলা পর্যন্ত করার প্রসেস রয়েছে। উনি আপাতত দুইতলা করেছেন, করে এই প্রথম খামারটি শুরু করেছেন। ওনার মুরগগুলো ওই পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, তাই দেখতে আসছিলাম। সকলেই ওনার সেই মুরগের জন্য দোয়া করবেন, ওনার মুরগগুলো যেন সুস্থ থাকে এবং ওনার ব্যবসা প্রতিষ্ঠান যেন ঠিকঠাক মতো চালাতে পারেন, এই দোয়াটুকু সকলেই করবেন। ওই কথাটি বলে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন। আসসালাম।